সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে কিন্তু ভিডিওটা অন করে নিয়েছি। কেন, কি কারণ, কেন এত খুশি, সবকিছু বলছি। ওয়েট, প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা বলো তো এখন কটা বাজে? হ্যাঁ বলো বলো কটা বাজে? বলতে পারছো না তো? দেখাচ্ছি, ওয়েট, দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর আমি এখন কথা বলতে পারছি না জোরে এই কারণেই, শ্রী আর রনি কিন্তু ঘুমাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে একটা ছাপ্পান্ন সাতান্ন হলো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কেন আমার রাত্রে এই অবস্থা আর আমি কেন এই পাগলামো করছি ভিডিও অন করে। আর আমার কিছু লাস্ট প্যাকিং আছে যেটা শ্রীয়ের জন্য হ্যান্ডব্যাগে নিতে হবে, তো সেটাই তোমাদেরকে আজকে ভাবলাম যে সামনাসামনি করে দেখায়। হু হু, মানে জাস্ট আনন্দটা বলে বোঝানোর মতন ছিল না। এত বড় লং ট্যুরে আমি কখনো যাইনি এর আগে, এই ফার্স্ট টাইম। তো যাই হোক, রনি আর শ্রী কিন্তু ঘুমাচ্ছে আর আমি সারা রাত জেগে আছি। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করা যাক, জেগে থেকে তো কোনো লাভ নেই, আর কিছুক্ষণ পরেই বেরোবো, তো সেই জন্য আর ঘুমাবো না। চলো প্যাকিংটা কমপ্লিট করে নিই। এই ব্যাগটা রেডি করব শুধু আমার হাতে রাখার জন্য, মানে যেগুলো খুব ইমিডিয়েট দরকার হবে সেগুলো বের করার জন্য। তার মধ্যে থাকছে খাবার, চিপস আছে, ঝুরি ভাজা আছে, তার সাথে চাল ভাজা আছে, এগুলো সব আমাদের খাবার, বড়দের। আর চিপসটা তো স্ত্রীর খাবার। আর এখানে আছে আমার যাবতীয় মেকআপ, মেকআপের জিনিস এ টু জেড, তেল থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে মানে আইলাইনার এ টু জেড সবকিছু আছে। এরপরে মেয়ের জলের বোতল, যখন তখন জল তেষ্টা পাবে দিতে হবে, সেজন্য এই জলের বোতলটা আমি আমার হ্যান্ডব্যাগেই নেবো সামনাসামনি রাখার জন্য। এরপরে নেব ছাতা। এখন বৃষ্টির ওয়েদার, যখন তখন বৃষ্টি হচ্ছে, তো সেজন্য ছাতাটা সামনেই রাখবো, প্রয়োজন হলে বের করব। আর এখানে আছে মেয়ের বাটি, গ্লাস আর চামচ, এটাও আমি সামনে রাখবো, যদি কিছু খাওয়ানোর হয় তাহলে সামনে থেকে টুক করে বের করে নিয়ে খাইয়ে দেবো। খাওয়ানোর হয় না, খাওয়াতে তো হবে। সকালবেলা ওকে দেখি দুধ আমি নিয়ে নিচ্ছি একটুখানি, মানে গরম করে ফ্ল্যাক্সে নিয়ে নিয়েছি, সেটাই আমি খাওয়াবো, দুধ বিস্কুট। আর কানের হেডফোন দুটো নিলাম, একটা হ্যান্ড টাওয়াল রাখলাম, সবসময় কিছু খাওয়া দাওয়া করলে যদি ফেলে সেটা পরিষ্কার করার জন্য। আর সাথে রাখলাম মেয়ের জ্যাকেট, ওই ছোট জিন্সের জ্যাকেটটাই নিয়েছি সামনের গোড়ায়, যদি ঠান্ডা লাগে মনে হয় তাহলে ওটাই দিয়ে দেবো। আর আমার স্টোলগুলো যদি আমারও প্রয়োজন হয় সেগুলো ব্যবহার করব। তো আমার হ্যান্ডব্যাগ গোছানো বলতে এই কটাই জিনিস আমি নিয়েছিলাম, মানে যেগুলো সবসময় ব্যবহার হবে সেগুলোই হাত ব্যাগে রেখেছিলাম। তো আমার ঘরের দরজা খুললেই কিন্তু সামনে একটা গণেশ ঠাকুরের ছোট্ট একটা ছবি আছে, সেটাই প্রথমে আমি দর্শন করলাম। আর তালাগুলো খুলে লাইটগুলো আগে জ্বালালাম। আমি কিন্তু খুবই ভীতু, আমার খুবই ভয় লাগে।
কিন্তু ওই ভিডিও করছি, ক্যামেরা হাতে আছে, ভয় লাগলে হবে? একটু তো সাহস দেখাতে হবে। আমি কিন্তু বাথরুমে গেলেও রনিকে নিয়ে সঙ্গে করে গিয়ে দাঁড় করিয়ে তারপর বাথরুমে যাই। আর এখন ঘড়িতে বাজে কিন্তু ওই দুটো, তিনটের সময় আমাদের বেরোনোর কথা। তো সেই জন্য আমি দুটো থেকেই জেগে, মানে সারা রাতই জেগেছিলাম। দুটোর সময় ভাবলাম যে আমি ফ্রেশই হয়ে নিই, আর লাগেজেও কয়েকটা জিনিস ঢোকাতে বাকি আছে, চলো সেই কটাও ঢুকিয়ে নেবো। তো দেখতেই পেলে কতগুলো ব্যাগ হয়েছে, দুটো লাগেজ হয়েছে, দুটো পিঠের ব্যাগ হয়েছে, একটা রনির একটা আমার, একটা না দুটো হ্যান্ড ব্যাগ হয়েছে। তো জানি না কিভাবে নিয়ে যাব। আসলে একটা দুটো দিনের না, নটা দিনের ট্যুর, তো সেই জন্য একটু লাগেজটা বেশি হয়ে গেছে। মেয়ের তো একটা ছেড়ে বোধহয় চারটে জ্যাকেট নিতে হয়েছে, কেননা কোনটা কখন কিভাবে ভেজায় কিছুই বলা যায় না। ওরই ড্রেস লাস্ট পর্যন্ত প্যাকিং করা বাকি ছিল কয়েকটা, সেগুলো ঢুকিয়ে নিলাম। আসলে নটা দিন তো বুঝতেই পারছো কি চাপে আছে, তার সাথে বাচ্চা আছে, খাবারও সব নিতে হয়েছে। তো ফাইনালি লাগেজ গোছানো ডান। চলো এবার ফ্রেশ হয়ে নেবো, আর একটুও দেরি করব না। এতক্ষণ তো ঘুমাচ্ছিল, সব কাজ আমি করেছি, তারপরে যদি একটু দেরি হয় না বলবে তোমার জন্য দেরি হয়েছে, তো তুমি কি করছিলে। তো আজকে আমি আর সেই সুযোগটা কিন্তু রনিকে একটুও দেবো না। চলো তাড়াতাড়ি ফ্রেশ হবো আর রেডি হবো। তো চলো ফ্রেশ তো হয়ে নিয়েছি, এবার শুধু ড্রেসটা পরার পালা। জাস্ট এক চুটকিতেই রেডি হয়ে নিলাম। কেমন লাগলো বলো রেডিটা? <laughs> তো যাই হোক, কেমন লাগছে এবার বলো, কেমন লাগলো তো বলতে হবে না, সেটা সবাই জানো। এডিটিং করেছি, জাস্ট একটা বিনুনি করেছি। অনেকটা লং জার্নি আছে, রিল্যাক্সে যেতে হবে। তো হালকা ফুলকা ঢলা ঢলা একটা প্যান্ট পরেছি প্লাজোর মতন, আর এখানে একটা টি শার্ট পরে নিয়েছি। এটা তো দেখেছো বাজার কলকাতা থেকে নিয়েছিলাম। আর কানেরটা কেমন লাগছে বলো? এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম সেদিনকারেই। আর একটা টিপ পরেছি, হালকা ম্যাট কালারের লিপস্টিক দিয়েছি, আর আইব্রুটা করেছি। ব্যাস, সকালের সাজ এটুখানি যথেষ্ট।
এখন ঘড়িতে বাজে তিনটে আঠেরো। আমাদের বেরোনোর কথা ছিল তিনটে, বলেছিল তিনটে বেরোবো, যার জন্য আমি রাত্রে সারা রাত ঘুমাইনি। আর এখন আমি ভয়েস দিচ্ছি কারণ সোনামাকে এক্ষুনি আমি তুলবো, আর রনি অলরেডি উঠে ফ্রেশ হতে গেছে। তো চলো বেরোবো, কিন্তু এত সুন্দর যে রেডি হয়েছি, এক্ষুনি ওই লাগেজগুলো নিয়ে না আমি এরম হয়ে পড়বো, কিছু করার নেই। কিন্তু নামাতে হবে নিচে, নামানো শুধু নামালেই হয়ে যাবে, গাড়ি তো সামনে এসে দাঁড়াবে। তো চলো ফাইনালি রেডি পুরো, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
যেহেতু ভোরবেলা বেরোচ্ছি, হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো কোনো রকম রিস্ক না নিয়ে আমি হালকা পাতলা একটা জিন্সের জ্যাকেট গলিয়ে নিয়েছি। আর এদিকে কাঁধে পিঠে দুটো ব্যাগই নিয়ে নিয়েছি। ব্যাগ দুটো তো আগেই দেখেছো তোমরা, হ্যাঁ হ্যাঁ মিশো থেকে অর্ডার করেছিলাম, আমার তো খুব ফেভারেট। তো যাই হোক চলো এবার আমি দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে যাব। আর বেরোনো মানে একেবারে ঠাকুর প্রণাম প্রণাম সেরে লাস্টে আমি স্ত্রীকে কোলে নিয়ে বেরোবো। মা, ছোটু, রনি লাগেজগুলো নিয়ে নিচে নেমে গেছে। চলো গপু, তারামা, গুরুদেব আছে, সব ঠাকুরকেই দর্শন করে আর বলে যাচ্ছি যেরকম আমরা সুস্থভাবে যাচ্ছি সেরকম যেন সুস্থভাবেই ফিরে আসতে পারি, আর সবাইকে যেরকম ভাবে রেখে যাচ্ছি ঠিক সবাইকে যেন সেরকম ভাবেই এসে দেখতে পারি। চলো টাটা, বাই বাই, দুগ্গা দুগ্গা।
এসো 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 এসো, বসো, শুটা পড়বে, বসো, নড়বে না। ডুয়ার্স যাবো, যাবে তো? হুম, চুপ করে বসো, একদম একদম চুপ করে বসো। হ্যাঁ, কোথায় গেছো? এই ওঠ না রে মা, এই তো এটাকে তুলছি গো। জুতো পরবে তো, চলো। হুম, তুমি ডুয়ার্স যাবে না?
চলো চলো চলো, হ্যাঁ চলো, আসো।
এসে গেছে গাড়ি? ঠাম্মিকে টাটা করে দাও, আসছি মা। হ্যাঁ
হুম, সাবধানে চলো, দুষ্টুমি করবে না। হ্যাঁ।
হ্যাঁ মা চলো, বাবা আসছি।
ঘর থেকে বেরোনোর আমাদের দুটো রাস্তা পড়ে। সবসময় আমরা মন্দিরের রাস্তাটাই ব্যবহার করার চেষ্টা করি, এতে ঠাকুরেরও দর্শন হয়ে যায়। শান্ত মনে যেখানে যাচ্ছি সেখানে যেতে পারি, খুব ভালো লাগে। সকাল সকাল রাধাকৃষ্ণ, মা কালী, শীতলা সব ঠাকুরের দর্শন হয়ে গেল।
ওকে একটা টিপ টিপ দাওনি কেন তখন?
আচ্ছা দিয়ে দেওয়া হবে।
ও ভাবছে যে ওরা যাবে।
তুই যাবি না তাহলে? তুই আমাদেরকে টাটা করছিস
তোমার গাড়িতে চার্জ দেওয়ার জায়গা আছে? চার্জ দেওয়ার জায়গা আছে?
কি পাপা? কি
কি বাবা? কেন বাবা, তুমি যাবে তো আমার সাথে? তোমার
মার সাথে যাব। ঠাম্মিকে টাটা করে দাও, ঠাম্মিকে একটু আদর করে দাও, বলো কাঁদবে না। মা একটু কামড়ে দাও। দিয়েছো?
টুটুকে একটু তাজা করো, টুটুকে।
হুম বলো।
আচ্ছা টুটুকে একটু টাটা করো, টুটুকে এই দাদাকে টাটা করো,
আমরা আমরা বেরিয়ে গেছি, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি।
টুটুকে একটু টাটা করো, টুটুকে।
যখন থেকে যাব যাব শুনেছি খুব তো আনন্দেতে নাচছিলাম, কিন্তু যাবার দিন যতটা এগিয়ে এগিয়ে আসছিল না, ততটা আনন্দ যতটা হচ্ছিল তার থেকে বেশি না মানে একটা ভয়ও কাজ করছিল। আসলে সোনামাকে নিয়ে প্রথমবার ফ্যামিলি ছাড়া কিন্তু মানে শুধু রনি আমি মেয়েকে নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ, যদিও আরো অনেকেই থাকবে, কিন্তু কি বলতো তাও একটা না মানে কখনো যাইনি তো এইভাবে। যতবার গেছি মানে যতবার বলতে আগের বারে গেলাম মায়াপুর শাশুড়ির সাথে, আর তার আগে গেছিলাম পুরীতে, সে তো গেছিলাম মায়ের সাথে, মানে আমার মা বাবার সাথে। তো সেই জন্য না মানে ঠিক যেন একটু ভয় ভয়ই লাগছে। আর তারপরে একদিন দুদিন না তো না, নটা দিনের ব্যাপার, মেয়েকে যে কি করে রাখবো সেটাই আমরা দুজনে একটু চিন্তা করছিলাম। রনির থেকে বেশি আমারই টেনশনটা হচ্ছিল। তো যাই হোক, দুগ্গা দুগ্গা বলে তো বেরিয়ে পড়লাম। দেখা যাক চলো কতটা কি সবাই মিলে সামলাতে পারি। এখান থেকে কিন্তু আমরা তিনজনই বেরোলাম, আরো অনেকেরই যাওয়ার কথা আছে। বৌদি যাচ্ছে, মিমি যাচ্ছে, দাদা যাচ্ছে, আরো অনেকে যাবে। তো চলো যেতে যেতে সবার সাথে আলাপ করিয়ে দেবো। আমরা একটু বেহালায় গিয়ে দাঁড়াবো, দরকার আছে। তো তারপরেই বৌদিরা ওখান থেকে জয়েন্ট করবে আমাদের সাথে। চলো।
একটু বেহালায় এসে দাঁড়ালাম, বৌদিরা এখনো আসেনি, তো আগেই আমরা বেরিয়ে এসেছি। বৌদিরা বৌদিদের সাথে এখানেই মিট করার কথা আছে, এলে তারপরে বেরোবো। তো রনির একটু দরকার আছে, ও একটু বেরিয়েছে মানে। তো চলো আসুক বৌদিরা, তারপরে আমরা সব একসাথে। কি মা, ট্রেন? কই ট্রেন ওটা? না ওটা লরি তো, লরি। হুম, লরি যাচ্ছে, দেখছো না? জেম্মা আসবে, দেখো তো জেম্মা আসছে কিনা দেখো তো। জেম্মা, জেঠু, মিমি সবাই আসবে দেখো। আমরা এখন আপাতত যাচ্ছি হাওড়া, ঠিক আছে, এটা তোমাদের বলে দিলাম।
এই সবে আসার ওদের সময় হলো। এখন কটা বাজে বলো তো? আমাদের বেরোনোর কথা ছিল তিনটের সময়, তিনটে থেকে এখন কিন্তু চারটে বেজে গেছে। আমি শুনেছিলাম যে পাঁচটার সময় ট্রেন আছে, বাট পরে জানতে পারলাম যে ছটায় ট্রেন। তো যাই হোক, তো চলো যাওয়া যাক এখন। তো ফাইনালি আমরা হাওড়ায় ঢুকে গেছি, আর এখন কিন্তু ঘড়িতে বাজে চারটে আটচল্লিশ।
যদি পাঁচটায় ট্রেন হতো আমরা কিন্তু ধরতেই পারতাম না, আর না হলে খুব দৌড়ে দৌড়ে যেতে হতো। তো যাই হোক, পরে জানতে পারলাম আমি ছটায় কিন্তু, মানে একদম ট্রেন যখন ছাড়ছে তখন, মানে পাঁচটা বেজে ওভার হয়ে গেছে, তখন আমি জিজ্ঞাসা করছি ওদেরকে যে কটায় ট্রেন, তখন বললো যে ছটায় ট্রেন। আমি তখন হাসছি, আমাকে বললো আমাকে পাঁচটায় কেন বললে? বলছে দেরি হয় তো সবার, ওই জন্যই একটু তাড়াতাড়ি বলা হয়েছিল। তো যাই হোক, ভালোই হয়েছে একদিকে, লেট তো হয়নি, তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক এবার।
আসতে বাবা দেখে। এদিকে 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 এদিকে, চলো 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 চলো।
গাড়ি থেকে নেমে লাগেজগুলো রনি নিয়েছিল, পিঠে ব্যাগ নিয়েছিল একটা, আর একটা সব থেকে যে হ্যান্ডব্যাগটা ভারী ছিল সেই ব্যাগটা নিয়েছিল। আমার কাঁধেও একটা ব্যাগ আছে, হাতে একটা হ্যান্ডব্যাগ আছে, আর একটা সাইড ব্যাগ আছে। তো যাই হোক, আমরা এদিকে যাচ্ছি আর এদিকে দেখছি বন্দে ভারত ঢুকছে। মানে আমি তো দেখে খুশি হলাম, ফার্স্ট টাইম আমি বন্দে ভারতের সামনে, মানে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম আমার সুযোগ হলো বন্দে ভারতে ওঠার। আমি কিন্তু তখনও এটাই ভাবছি যে পাঁচটা থেকে ট্রেন, যাই হোক ঠিকঠাক ভাবে আমরা চলে এসেছি, মানে ট্রেনটা ঠিক টাইমে ধরতে পারবো। আমি তখনও জানি না যে ছটায় ট্রেন। তারপরে আমরা ট্রেনে উঠে বসলাম সিট দেখে, তারপরে মিমিরা কিন্তু এলেন।
চলো গিয়ে তিন নম্বর চার নম্বর বললো, এটাই মনে হয়। হ্যাঁ মামাম বস, এটাতে বস, এটাতে বস, এটাতে।
তো বন্দে ভারত আমি প্রথমবার উঠলাম। বন্দে ভারতের অভিজ্ঞতা আমার এই ফার্স্ট টাইম হলো, মানে হয়ে গেছে অলরেডি, এটা তো পরে ছাড়ছি সেজন্য বলছি হলো। জাস্ট দারুণ ছিল, এত সুন্দর ট্রেনে এর আগে আমি কখনো উঠিনি। তো যাই হোক, একদিকে ছিল দুটো করে সিট আর একদিকে ছিল তিনটে করে সিট। আর ওপরে বেশ বড় বড় কিন্তু ব্যাগ রাখার, লাগেজগুলো রাখার জায়গা আছে। আর এইখানে বেশ সুন্দর welcome জানাচ্ছে, কিভাবে কি করতে হবে না করতে হবে ডিটেলসে কিন্তু এই যে টিভিটা আছে, তো সাম-, হ্যাঁ দুটো আছে, সামনে একটা স্ক্রিন আছে, পেছনে একটা স্ক্রিন আছে, দুদিকে দুটো। তো ওখানে সবকিছু দিয়ে দিচ্ছে, মানে দেখাচ্ছে তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি কি কি করতে পারো না করতে পারো, সবকিছু এ টু জেড ওখানে লেখা আসছে, বারবার দেখলাম। বেশ ভালো সিস্টেম কিন্তু, খুব সুন্দর ট্রেনটা। এই যে সবে উঠলো বৌদিরা, অনেকটাই দেরি হলো, একসাথেই বেরোলাম বেহালা দিয়ে, তারপরেও এতটা দেরি হলো, মনে হয় জ্যামে আটকে গেছিল। তো যাই হোক, এসে তো গেছে। মিমি ওদিক থেকে হাই করছে তোমাদেরকে, আর মিমিদের সিট পড়েছে ওদিকে, আমাদের সিট পড়েছে এদিকে, এই একটা মুশকিল হলো। আর এদিকে আমি, রনি আর শ্রী তিনজনে মিলে একটু সেলফি নিয়ে নিলাম।
কে ফার্স্ট হতে পারে? মিমি কোথায় গেলি রে?
এটাই ভাবছো দৌড়াচ্ছি কেন? সকাল থেকে জগিং হয়নি একটুও, তাই ভাবলাম ট্রেন স্টেশনে একটু দৌড়াদৌড়ি করে ভুঁড়িটা একটু কমিয়ে নিই। <laughs> আসলে একদমই সেটা না, দৌড়াচ্ছিলাম এই কারণেই ট্রেন ছাড়ার একদম টাইম হয়ে এসেছিল, আর আমাদের সবার ইচ্ছা ছিল সামনে থেকে একটা ফটো তুলবো সবাই মিলে, তো সেই জন্যই দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম।
আমরা এখান থেকে কোথায় যাচ্ছি বল আগে ফার্স্ট।
আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে,
নিউ জলপাইগুড়ি স্টেশনে।
হ্যাঁ, মানে যেটাকে আমরা NJP বলি এখন শর্টে, সেটাই।
আচ্ছা
ওখান ওটা হচ্ছে এক একজনের পনেরোশো টাকা করে পড়েছে।
আচ্ছা, এটা কি ক্লাস বল না একটু বলো?
আর নর্মাল, এমনি নর্মাল ক্লাস, এক্সিকিউটিভে একটু দামটা প্রাইসটা বেশি পড়ে যাবে।
আচ্ছা, নর্মাল ক্লাস। আচ্ছা,
আর একটা হচ্ছে আমরা পনেরোশো টাকার মধ্যে পুরো কম মিল পেয়ে গেছি, মানে তিন বেলা তিন তিনবারের মিল পেয়ে গেছি।
ও তাই?
হ্যাঁ,
কিন্তু আমরা তো নামছি কটায় ওখানে?
দেড়টা
তাহলে আর পাবো কি করে, হবে কি করে?
তিনবারই পাবো। এই তো একবার এখন দিয়ে দেবে, একবার হচ্ছে বেলায় পাব, মানে নটা সাড়ে নটার মধ্যে আমরা টিফিন পেয়ে যাচ্ছি, আর একটা হচ্ছে লাঞ্চ পেয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। শ্রী পুরো ঘুমিয়ে কাদা, ওর পাপার কোলে ঘুমাচ্ছে, আর আমরা গিয়ে সেলফি ভিডিও তুলে এলাম।
এবারে কিন্তু সত্যি সত্যি ট্রেন ছাড়বে, একদম টাইম হয়ে এসেছে। আমরা এবার ট্রেনে উঠে পড়লাম সবাই মিলে। টাটা বাই বাই বলে দেখি জার্নিটা কেমন লাগে। সোনামাকে নিয়ে ফার্স্ট টাইম এত দূর যাচ্ছি এত দিনের জন্য, জানি না কিভাবে কাটাবো। যাই হোক, ঠাকুরকে পে করতে করতে চললাম, চলো দুকা দুকা বলে। এবারে অবস্থাটা দেখো খালি, সবাই তো উঠে পড়েছে, ট্রেন ছাড়বে, আর লাগেজ দেখো পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু বাথরুমটা কিরকম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো সবকিছু মিলিয়ে কিন্তু বাথরুমটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো আমরা বসে পড়েছি, আর ট্রেন কিন্তু একদম ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা পঞ্চান্নতে ছেড়ে দিয়েছে। ওদিকে মিমি, দাদা, বৌদি বসে, আর এদিকে আমি, রনি আর শ্রী বসে আছি। আসলে আমাদের সিটটা একটু ওলট পালট পড়েছিল, কিন্তু আর এক দাদা যাচ্ছিলেন আমাদের সাথে ওনার ফ্যামিলি নিয়ে, তো ওনার সাথেই একটু সিটটা এক্সচেঞ্জ করা হয়েছে, তাতে আমাদের খুব সুবিধাই হয়েছে। তবে এখানে সার্ভিস কিন্তু খুব সুন্দর ছিল। ট্রেন ছাড়তে না ছাড়তেই কিন্তু খবরের কাগজ দিয়ে গেল। যারা যারা বাংলা খবরের কাগজ পড়বে তাদের জন্য বাংলা, যারা ইংলিশ তাদের জন্য ইংলিশ, সবকিছুর ব্যবস্থাই কিন্তু খুব সুন্দরভাবে আছে। শুধু খবরের কাগজ না, তার সাথে এক বোতল করে জলও দিয়ে গেছিল। পা রাখার জায়গাও ছিল সুন্দর বেশ। আর তাছাড়াও সিটটা, সিট যদি কেউ হেলাতে চায় সে হেলিয়েও বসতে পারবে, মানে সুবিধা মতন করে নিতে পারবে, অ্যাডজাস্ট করা যাবে। আর এদিকে চলে গেছে শ্রী মিমিদের কাছে, ওখানেই বেশিক্ষণ ছিল ট্রেনেতে, আমাদের কাছে খুব কমই ছিল। এখন কিন্তু আমাদের টি টাইম।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই চা চলে এসেছে, সকালের চাটা। যে গ্রিন টি খাবে গ্রিন টি, যে নর্মাল টি খাবে তার জন্য নর্মাল টি, মানে ওর মধ্যে দুধ চিনি সবকিছুই দেওয়া আছে। তো রনি চা খায় না, তাও কিন্তু আমরা দুটো নিয়ে নিয়েছি, কেননা আমি দুটো টেস্ট করে দেখবো যে কোনটা বেটার খেতে। আচ্ছা, এর সাথে কিন্তু দুটো করে বিস্কিটও আছে। প্রথমে আমি গ্রিন টিটা ট্রাই করব। গরম জল তো দিয়েই গেছে কাপে, দেখতেই পাচ্ছ বেশ ভালোই কিন্তু গরম ধোঁয়া উঠছে, তো দিয়ে দিলাম। যতক্ষণে গ্রিন টিটা রেডি হবে ততক্ষণ চলো আমরা বিস্কিটটা ট্রাই করে দেখি কেমন খেতে বিস্কিটটা। এখানে আমি একটা প্যাকেটই খুলেছি, একটা প্যাকেটে দুটো বিস্কিট ছিল, তো একটা রনি খেলো আর একটা আমি খেলাম। বিস্কিটটা কিন্তু খুব সুন্দরই খেতে ছিল। বিস্কিটটা যতটা সুন্দর খেতে ছিল, চাটা ঠিক তার উল্টো হয়েছিল, পুরো তেতো হয়ে গেছিল। আমি একটুখানি টাইমই দিয়েছিলাম, জানি না কেন এত তেতো হলো, বাট আমি গ্রিন টিটা খেতে পারিনি, ফেলে দিলাম। যাই হোক, ভাগ্যিস দুধ চাটা নিয়েছিলাম, যে কোনো একটা তো খেতে পারবো। তো দুধ চাটা তৈরি করতে হেল্প করবে আমাকে শ্রীরানী। তো প্রথমে আমি দুধ চিনি সবকিছু দিয়ে নিলাম, তার সাথে ভালো করে গুলে নিলাম। দেখতেই পাচ্ছ আমাকে গুলতে দিচ্ছে না, শ্রীরানী গুলেছে, মানে শ্রী চাটা কিন্তু তৈরি করেছে। তো করে টোরে নিজেই টেস্ট করে দেখলো যে কেমন হয়েছে খেতে। না বাবা, এটা অন্তত খেতে পেরেছি, এটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। জানলা দিয়ে যাতে রোদ্দুর না আসে তার জন্য একটা সুন্দর নেটের ব্যবস্থা করা আছে। রোদ্দুর তো আসবে না, কিন্তু তুমি বাইরের সব দৃশ্য দেখতে পাবে। এটা কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার। আর তাছাড়া তুমি যে ট্রেনে বসে আছো তার যে একটা জার্নিং ঝাঁকুনি একটা আওয়াজ, সেরকম তুমি কিছু মালুমই পাবে না। তারপরেই চলে এসেছিল সকালের টিফিন। প্রথমেই ছিল ছোট্ট একটা স্যানিটাইজার। টিফিনে ছিল দুটো পাউরুটি, বাটার, জ্যাম, কিষান সস, ছোট ছোট প্যাকেটে ছিল নুন আর গোলমরিচের গুঁড়ো। তার সাথে ছিল একটা ডিম ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, গাজর আর মটরশুঁটি হালকা করে একটু সিদ্ধ করা ছিল। ও একটা বিস্কিটের প্যাকেট ছিল, ওর মধ্যে দুটো বিস্কিট ছিল। আর ছিল সব শেষে জুস, অ্যাপেল জুস, একটা টিস্যু পেপারও ছিল সাথে। প্রথমেই আমি হাতটাকে আগে স্যানিটাইজার করে নিলাম, নিয়েই পাউরুটির মধ্যে বাটার লাগিয়ে তার উপরে ডিম ভাজাটা দিয়ে হালকা করে সস, একটু জ্যাম আর তার সাথে উপর দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটা স্যান্ডউইচের মতন তৈরি করে ফেললাম। নিয়ে চটাপট খেয়ে নিলাম। সারা রাত যেহেতু জেগেছিলাম, খিদেটা কিন্তু খুব জোরেই পেয়েছিল, তাই আর একটুও দেরি করিনি।
মোটামুটি হাফ অ্যান আওয়ার। হ্যাঁ, একটা কি নাম দিয়েছে? হ্যাঁ, আর কত দেরি? সবে শুরু হলো তো বাবা, একটু সময় লাগবে, আগে খাওয়া দাওয়া কর, এরপর আবার এরকম বড় বড় ট্রেন আসবে এরপর।
দেখবো
টিফিনটা শেষ না হতে হতেই চলে এসেছিল চা আবার। এটা ছিল মশালা চা। তো ভাবলাম দেখি একবার টেস্ট করে, কখনো তো খাইনি, কিরকম খেতে হয়। তো নিয়ে নিয়েছিলাম। তবে এর মধ্যে আলাদা করে কিন্তু দুধ চিনি কিছুই ছিল না, সবকিছু একসাথে ছিল। হুম, টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। সত্যি এই চাটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছিল। চা খেতে খেতে আর বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম নিউ জলপাইগুড়ির দিকে, মানে এনজেপির দিকে।
আর ট্রেনটা কিন্তু খুব স্পিডেই আসছিল, আসলে কোনো স্টেশনেই দাঁড়ানো হয়নি, ওই কয়েকটা হাতে গোনা। তার মধ্যে এই দশটা কুড়িতে এসে দাঁড়িয়েছিল মালদা স্টেশনে। আর এদিকে কুদ্দুস কিন্তু বৌদিদের কোলে গিয়ে ঘুমাচ্ছিল। আমাদের কাছে ছিল খুব কমই, ওখানেই ছিল বেশিক্ষণ। সবাই একটু ঘুমিয়ে পড়েছিল টিফিন খাওয়ার পরে। তারপরে চলে এলো লাঞ্চ। দুপুরের লাঞ্চে কি কি ছিল সেটা এবার একটু দেখে নাও। প্রথমে মিমিদেরটা এসেছিল, তারপরে এসেছে আমাদেরটা। আর কুদ্দুস কিন্তু আমাদের সাথে এই লাঞ্চই করেছিল। আর লাঞ্চটা চলে এসেছিল ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, চিকেন, ফুলকপি আলু ভাজা, তিনটে রুটি আর ছিল মিষ্টি দই। সব শেষে কিন্তু আইসক্রিমও চলে এসেছিল। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে, প্লেট নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফিনাইল দিয়ে জায়গাটা কিন্তু ক্লিন করতেও এসেছিল। তবে এটা বুঝলাম এখানে কিন্তু বেশ ভালো হাইজিন মেনটেন হয় আর খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যতক্ষণ ট্রেনে ছিলাম ততক্ষণের মধ্যে প্রায় ছ সাতবার শুধু আমাদের ট্রেনের নিচের জায়গাটা মুছতে এসেছিল।
কি করছো মামাম?
মালুমই হলো না কখন যেন এনজেপি পৌঁছেই গেলাম। এবারে সবার নামার পালা।
আমার তো এই ফার্স্ট টাইম এত সুন্দর একটা অভিজ্ঞতা হলো। তোমরা কেউ কখনো কি বন্দে ভারতে উঠেছো? না ওঠোনি এখনো? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু জানিও। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসবে, তার জন্য চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চটপট আগে সাবস্ক্রাইব করে নাও। আর দেখো ঘড়িতে ঠিক বাজে একটা চুয়াল্লিশ, ঠিক টাইমেই কিন্তু আমাদেরকে এনজেপিতে ঢুকিয়ে দিয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে, তার জন্য চটপট সাবস্ক্রাইব করো। এর পরের ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।